আবারও লিক হয়েছে আমেরিকায় বুবলির সঙ্গে কাটানোর শাকিব খানের স্থির চিত্র।
চলো, আমরা এখন কি করছি? আমরা শিপে উঠবো। ওকে বাবা।
মন্তব্য রয়েছে, তিন মাসেরও অধিক সময় ধরে বুবলিকে নিয়ে আমেরিকায় থাকছেন শাকিব খান। আর এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলি, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দুজন দুজনের জায়গা থেকেই আলোচনার শীর্ষে রয়েছেন। তবে বর্তমানে স্ত্রীর সন্তানকে নিয়ে আমেরিকায় বসবাস করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। জানা গেছে, ছেলে বীর এবং বুবলি তাদের কাজের উদ্দেশ্যে আমেরিকায় পাড়ি জমিয়েছেন এবং থাকছেন শাকিব খানের সাথেই। আর তারই বেশ কিছু স্থির চিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়েছে। স্ত্রীর সন্তানকে নিয়ে অবাধেই আমেরিকার খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শুধু তাই নয়, স্ত্রী বুবলির সঙ্গেও ঘনিষ্ঠ মুহূর্তে দেখা গেছে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে। সম্প্রতি এর মধ্যে বেশ কিছু স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় স্ত্রী শবনম বুবলিকে সঙ্গে নিয়ে কফি খাচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শুধু তাই নয়, সেখানে বুবলির দিকে যেভাবে তাকিয়েছিলেন শাকিব খান, এ থেকেই ধারণা করা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক না থাকলে এত ভালোবাসা খুঁজে পাওয়া যেত না। আর তাই মন্তব্য রয়েছে, স্ত্রীর শবনম বুবলিকে ডিভোর্স দেননি শাকিব খান, এখনও তারা একই ছাদের নিচে একসঙ্গেই বসবাস করছেন। আর ধারণা করা হচ্ছে আমেরিকায় তিন মাসেরও অধিক সময় ছেলে বীর এবং স্ত্রীর শবনম বুবলিকে নিয়ে কাটাবেন শাকিব খান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।
So hope for the best. Love you all. Thank you so much.